গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে ভোট প্রচারে নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী শনিবার হুটখোলা গাড়ি করে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং শান্তিপুরের পৌরপতি সুব্রত ঘোষ তার সাথে শান্তিপুর শহরের তৃণমূল কংগ্রেস সভাপতি নরেশ লাল সরকারকে সাথে নিয়ে শান্তিপুর শহরের একাধিক জায়গায় ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী ভোট প্রচারে বেরিয়ে সাধারণ মানুষের প্রচুর সারা পাচ্ছেন এমনটাই জানাচ্ছেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী তবে প্রাক্তন সাংসদ জগন্নাথ সরকার করোনা থেকে শুরু করে কোনো সময়ই সাধারণ মানুষের পাশে ছিলেন না সুতরাং এবছর মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষেই রায় দেবে বলেই আশাবাদী মুকুটমণি বিপক্ষ বিজেপি প্রার্থী তিনি তো এর আগে সাংসদ নির্বাচনে দু লক্ষর ওপরে ভোট পেয়েছিলেন এবং পরবর্তীতে দেখা গেছে বিধানসভা ভোটেও তার জয়ের জয়সার অব্যাহত ছিল এই বছর লোকসভা ভোটে কতটা তার প্রভাব পড়বে দেখুন এবারের লোকসভা ভোট সম্পূর্ণ ভিন্ন বিগত পাঁচ বছর ধরে বিজেপির জয়ী যে বিদায়ী প্রার্থী যে এমপি জগন্নাথ সরকার তিনি মানুষের জন্য কাজ করেননি শান্তিপুরের মানুষের জন্য কোনো কাজ করেনি রানাঘাট লোকসভার মানুষের জন্য কোনো কাজ করেনি মানুষের কাজও থাকেনি এবং কোনো উন্নয়নের কাজে তাকে পাওয়া যায়নি করোনার সময় পাওয়া যায়নি মানুষের সুখে দুঃখে তাকে পাওয়া যায় না তিনি এসি ঘরের মধ্যেই বেশিরভাগ টাইমটা থাকে তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ তার সঙ্গে দূরত্ব বাড়িয়েছেন এবং মমতা ব্যানার্জির যে একাধিক জনমুখী প্রকল্প প্রায় পঁচাত্তরটার বেশি জনমুখী প্রকল্প দেখতে পাচ্ছেন মায়েরা বোনেরা একটা ব্যাপক সংখ্যায় সাড়া দিচ্ছে কারণ কি মায়েদের বনেদের জন্য মমতা ব্যানার্জি স্পষ্টতই ভেবেছেন এবং এ কথা প্রত্যেকে স্বীকার করেন সারা ভারতবর্ষ সারা পৃথিবীতে যে লক্ষ্মীরভাণ্ডার কন্যাশ্রী এগুলো ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড অ্যান্ড প্রেজড প্রোগ্রাম তো সেই জায়গায় দাঁড়িয়ে সকলে আমাদের সঙ্গে আছেন সমস্ত মতুয়া সমাজ মায়েরা বোনেরা সমস্ত সনাতনী সমাজ আমার মুসলিম ভাই বোনেরা আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা আমার খ্রিস্টান ভাই বোনেরা বৌদ্ধ জৈন শিখ যারা আছেন প্রত্যেকে কিন্তু আমাদের সমস্যা যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট